কোনো নিত্য প্রয়োজনীয় পণ্য এর মূল্যটি যেন অতিরিক্ত না হয় এবং দ্বিতীয়ত এর যেন কোনো সরবরাহের ক্ষেত্রে কৃত্রিম সংকট তৈরি না হয়, সেটি আমরা নিবিড়ভাবে গত এক ঘন্টা ধরে আমরা মনিটর করেছি এবং যেসব জায়গায় আমরা নিয়ম বা আইনের ব্যত্যয় পেয়েছি আমরা সঙ্গে সঙ্গে প্রয়োজনীয় আইনি পদক্ষেপ গ্রহণ করার জন্য আমাদের এই টিমে থাকা নির্বাহী ম্যাজিস্ট্রেট তাকে আমরা বলেছি এবং তিনি প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেছেন। এর পাশাপাশি আমাদের এখানে বণিক সমিতির যারা নেতৃবৃন্দ তারা আমাদের সঙ্গে ছিলেন, তাদের সঙ্গে আমরা কথা বলেছি। কাঁচা বাজার থেকে শুরু করে আমাদের তেল, তারপর মুরগির মাংস, গরুর মাংস, মহিষের মাংস থেকে শুরু করে মাছের বাজার, সব জায়গায় আমরা গিয়েছি এবং আমরা এই বার্তাটুকু দিয়েছি যে নির্ধারিত যে মূল্য তালিকা সেটি প্রদর্শন করতে হবে। মূল্য তালিকাটা যদি প্রদর্শন করা হয় তাহলে কিন্তু ক্রেতা সাধারণ বুঝতে পারবেন যে তিনি প্রতারিত হচ্ছেন কিনা, ওই নিয়মটি মানা হচ্ছে কিনা। আর দ্বিতীয়ত তারা কোন আড়ত থেকে বা পাইকারি হিসেবে কোন জায়গা থেকে তারা কিনছেন, আমরা সেই ক্যাশ মেমো আমরা চেক করেছি যে এর সঙ্গে ঠিক কোন ব্যবধানে তারা আসলে বিক্রি করছে। এই ব্যবধানটি যেন অতিরিক্ত না হয় এবং ন্যূনতম লাভ মেনে তারা যেন বিক্রয় করেন, এই ব্যাপারে আমরা প্রয়োজনীয় নির্দেশনা দিয়েছি। আর তেলের বিষয় যেটি বললেন, আমরা যে দোকানগুলোতে আমরা ঘুরেছি, যে মুদি দোকানগুলোতে আমরা দেখেছি যে স্বাভাবিক সরবরাহটি আছে এবং এর কৃত্রিম সংকট যেন কেউ তৈরি না করতে পারে, এই জন্য আমরা এখানে দায়িত্বপ্রাপ্ত ব্যবসায়ী বা আড়তদার যারা আছে তাদেরকে আমরা প্রয়োজনীয় নির্দেশনা দিয়েছি এবং যদি সেটি পাওয়া যায় যে কোথাও কৃত্রিম সংকট তৈরি করা হয়েছে তাহলে কঠোর আইনানুগ পদক্ষেপ গ্রহণ করা হবে। আজকে আমি পুলিশ সুপার মহোদয় সহ আমরা বিভিন্ন দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা এখানে যারা আছি, যেমন এই খাদ্য নিয়ন্ত্রক আমাদের সঙ্গে রয়েছেন, তারপর আমাদের জেলা খাদ্য নিরাপত্তা কর্মকর্তা, আর অনেকে এখানে আছেন আমাদের সঙ্গে, কিন্তু এটি অব্যাহত থাকবে। প্রতিদিন এই কমিটি বাজার মনিটর করবে, বিশেষ করে আমাদের রমজানের এই মাস জুড়ে আমাদের সঙ্গে ভ্রাম্যমাণ আদালতের টিমও থাকবে এবং যখন যে বাজারে যে দোকানে ন্যূনতম কোনো আইনের ব্যত্যয় পাওয়া যাবে সঙ্গে সঙ্গে তার বিরুদ্ধে কঠোর আইনানুগ পদক্ষেপ গ্রহণ করা হবে। আমরা একই সঙ্গে আইন প্রয়োগের বার্তাটা দিচ্ছি, পাশাপাশি ব্যবসায়ীদেরকে অনুরোধও করেছি তারা যেন নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য এমনভাবে বৃদ্ধি না করে যে জনসাধারণ ভোগান্তির শিকার হন, হয়রানির শিকার হন বা এই রমজান মাসে তারা কষ্ট পান। আশা করি এই মনিটরিং এর ফলে আমাদের এই যে দ্রব্যমূল্য সেটি স্থিতিশীল এবং নিয়ন্ত্রণে থাকবে।